আজ থেকে 1 ঘন্টা আগের ঘটনা। পার্বত্য একটি গ্রামে বাস করত কিছু দুষ্ট কৃষক, আর তারা ভীষণ দুষ্ট ছিল। তো আপনারা সেই কাহিনী দেখতে থাকুন। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এ শালার কি এইভাবে টাকাটা দেবো? কথা ছিল 8টা বাজে আইবো, আইসে 10টা বাজে, তবু আবার 1টা বাজে চলে যাবো। হাই রে টাকা, ইস, টাকাটা রে তোরে রাখতে পারলাম না, যা চলে যা।
টাকায় পাইছি দাম, টাকায় কিনছি নাম, টাকায়।
রে বন্ধু, তুই কি জানো আজকে আমাদের বাজিতপুর আর কুমিল্লার খেলা আছে? কিছু ধরবে?
কি ধরবো আমি কি তোর ট্যাঙ্ক না?
এ বেটা, এ দিয়া তোরা এখানে আসিস কেন? আমরা তো একটা বাজির কথা বললাম।
এই হালা, তুই আমার দিকে আসলি কেন?
এই এই এই, তোরা খাদ্য খাদ্য লাগাস করে? এই ব্যাক কর, একসাথে আমরা কাজ করি।
এই হালা, এই এই কাজে লাগা, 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 যাও যাও।
কিরে হালা হালা কই আমরা এখানে কাজ করে আমরা তো তুই মানুষ না। এই কথা মান্য চলবি, না হলে কিন্তু বার করে দিব, মালিকের কয়ে দেবো এরা কাম করছেন না। মালিক আজ আমরা গালি দেওয়া দিচ্ছে। এ মালিক এনে কাম করবা নাকি দাওয়াত দিয়ে কাম করতে লাগবে?
এ হালা, তুই আমার দিকে হাসি দিলি কেন? এ হালা হালা, তোর কি রং উঠলাইছে যে আমার হাসি দেওয়া লাগবো? ওই হালা, তুই কি ধান ক্ষেত দিকে হাসি দিছ? হ্যাঁ? আয়ো, আমি ধান ক্ষেত দিকে হাসি দিছি। আজকে কেতে লাগে দিকে তোর লাগে লাগতেছে না, না তোরে কি করলাম আমি নিজেও জানি না।
এই এই কামাল, এই কামাল, তোরা কি
ক্ষেতের মাঝে ঝগড়া লাগবে না বা বাইর আজকে বাইর নিয়ে লই তো গুকে মহাজনের কে বিচার দেবো, মহাজনের থেকে।
কিরে শোন ভাই, আজকে বাজিতপুর লাগে কুমিল্লার খেলা, 800 টাকা দে, 1600 টাকা লাগাইবি বাজি লাগা পারলে। তুই আমার সাথে এত গুরুত্বপূর্ণ কথা কইতেছস, আর এই তিন শালারা আমার ঝগড়া করতেছে। এই তিন শালার আর জীবনে কোনোদিন মানুষ হইতো না। আরে গরমের দিন কত কাম রে।
उठाइए ना।
উঠাইয়ে না।
দোস্ত, আমার একটা জরুরি।
আরে ভাই, তুই আইফোন চালাস?
হ ভাই, আইফোন 13 চালাই।
তুই গরিব গরিব রে, তুই আইফোন চালাস, তুই বেটা কি কস?
আরে ভাই, মাসে তো 1 লাখ টাকা বেতন পাই, সরি না, ভুল ভুল ভুল, মাসে আমি 400 টাকা বেতন পাই, আইফোন 13 কিনতে পারবো না?
হাই বেটা, আমি একটা গো পাই না রে ভাই, তুই একটা বড় লোকের মোবাইল আছে।
হ্যালো, হ্যাঁ, আমি আসতেছি।
আমরা যেটা করছি এটাকে আমরা মাফ চাই। আচ্ছা আচ্ছা, করছি এটা আমরা ঠিক কাজ করছি না, মাফ চাই। আচ্ছা।
যাই।
কি রে, এই দুই শালা আবার আমার পিছে আইতাছে কেন? ও বুঝছি, মাফ চাইতে আইতাছে, বুঝছি। যতই কস আজকে তোরা মাপ নাই শালারা, এবার বুঝবি টেলা টেলাডা, শালা বুঝবি টেলা। শরীরটা ওর ময়লা হয়ে গেছে গা, শালা লাগে ঝগড়া লাগছে। ও তো আবার আকল দম লাগবে, নাইলে আর আকল দম লাগবে না।
ওই জামাল, তুই আগে গিয়ে পাও ধর, তুই আগে পাও ধর। আমার পিষ্টি বলতে কিছু আছে? তোর আছে, আমার নাই। ওই শালা, তুই আমার দিকে কান্দস কেন? আমি তো কান্দি তোর দুঃখে, তুই অত বড় বিয়াদব, তুই কাকার কাছে গিয়ে মাপ চাইতে পারলি না। কি করলে তুই? আমি বিয়াদব।
এই কাজে স্যার, এই কাজে স্যার, কাজে স্যার, কাজে স্যার। দুই দিনের বৈরাগী বাতের কসম নেই, তাহলে লাগাস তোরা কাজ যা, কাজ স্যার, কাজ স্যার।